Lok Sabha ভোট আসছে, দেশ জুড়ে ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গেছে। আপনারা জানেন মার্চের প্রথম সপ্তাহের মধ্যেই সেই ভোটের তারিখও ঘোষণা হয়ে যাবে। আমাদের রাজ্যেও 42টা Lok Sabha আসনের ভোট হবে। ইতিমধ্যেই জল্পনা কল্পনা গল্প শুরু হয়ে গেছে, তৃণমূলের প্রার্থী কে হবে, BJP র প্রার্থী কে হবে। আপনারা দেখলেন যে শনিবারে দিল্লিতে জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করলেন BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তাদের মিটিংয়ে কি উঠে এলো, কি কি সিদ্ধান্ত হলো, এই সমস্ত নিয়ে রীতিমতো জল্পনা শুরু হয়ে গেছে বাংলার মিডিয়া। আপনারা যদি জল্পনা শুনতে চান আর গল্প শুনতে চান তাহলে বিভিন্ন মিডিয়ায় চোখ রাখুন। আর যদি সত্য জানতে চান, তথ্য জানতে চান এবং সত্যি কি হয়েছে সেটা জানতে চান, তাহলে আপনাদের the news বাংলার পর্দায় লক্ষ্য রাখতেই হবে। প্রধানমন্ত্রী কি দুটি আসনে দাঁড়াচ্ছেন এবার? কারা কারা দাঁড়াচ্ছে এবার 42টা আসনে Lok Sabha য় এই রাজ্যে, সবটা আমরা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গল্প শুরু হয়ে গেছে এবং সেই গল্পগুলো কিছু আপনাদের মনোপুত হয়, কিছু আপনাদের মনোপুত হয় না, কিন্তু কোনো গল্পই শোনা উচিত নয়। কারণ যেটা ফ্যাক্ট নিউজের ক্ষেত্রে যেটা ঘটছে বা সাংবাদিকদের কাছে যেটা খবর আসে সেটা জানানোটাই এবং সেটা আপনাদের জানাটাই সবচেয়ে আগে দরকার। আমার পছন্দ হলো আমি গল্প শুনে নিলাম, তাতে লাভ কিছু হয় না। Suvendu Adhikari এবং Sukanta মজুমদারের সঙ্গে বৈঠক করলেন জেপি নাড্ডা এবং অবশ্যই এই বৈঠকের মূল আলোচনাই হলো আসন নিয়ে। এবং যেটুকু আমাদের কাছে খবর, আপনারাও নিশ্চয়ই এই খবরটা পেয়েছেন যে পিছিয়ে থাকা অর্থাৎ যে 24টা আসনে BJP গতবার হেরে গিয়েছিল 2019-এ, আপনারা জানেন 42টা Lok Sabha আসনের মধ্যে 2019-এ BJP 18টা আসন পেয়েছিল। এই রাজ্য থেকে BJP আগে কোনোদিন এত আসন পায়নি। 18টা আসন BJP জিতেছিল। বাকি 24টা আসন যে BJP হেরে গিয়েছিল তার মধ্যে 23টিতে তৃণমূলের কাছে হেরে গিয়েছিল। এবং যেটুকু আমাদের কাছে খবর, এবারে এই 24টা আসনের মধ্যে একমাত্র কাঁথি ছাড়া 23টা আসনেই প্রার্থীদের নাম চূড়ান্ত করে ফেলেছে গেরুয়া শিবির। এবং এই তালিকায় অনেক চমক আছে। কাদের নাম আছে এই তালিকায়? যাদের নাম আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন প্রায় সবকটাই জল্পনাই বলা যায়। কিছু মিলবে, কিছু মিলবে না। যারা বলছেন এই আমরা 42টি আসনের প্রার্থী তালিকা দিয়ে দিলাম, তারা একেবারে ডাহা মিথ্যা কথা বলছেন। কারণ জেপি নাড্ডার সঙ্গে যে আলোচনা হয়েছে Suvendu Adhikari এবং Sukanta মজুমদারের, এবং সেখানে আরো কয়েকজন ছিলেন BJP নেতা, যেটুকু আমরা জানতে পেরেছি, কিন্তু তাদের পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই প্রার্থী তালিকার একটা নামও যেন বাইরে না আসে।
আমি নিজে ফোন করেছিলাম BJP র নেতাদের, কিন্তু তাদের কাছ থেকেও একেবারে তাদের মুখে স্পিকটি নট, কুলুপ এঁটেছেন তারা, কিচ্ছু তারা বলতে রাজি নন। এতটাই বলতে তারা রাজি নন, আমি রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কে ফোন করেছিলাম যে এটা জানতে যে এবার নাকি শুনছি যে BJP মহিলা প্রার্থীদের নাম নাকি এবারে বেশি আছে তালিকায়। Suvendu Adhikari বললেন আমার জানা নেই। আমি তাকে এই প্রশ্নটাও করেছিলাম যে এবার হেভিওয়েট বিধায়কদেরও নাকি BJP তাদের যেটা নিয়ম এবার Lok Sabha ভোটে দাঁড় করানোর চেষ্টা করছে। আপনারা জানেন বিভিন্ন রাজ্যে BJP র এটা নিয়ম যেটা অন্য কোনো দলে থাকে না, যে যার যেখানে জেতার সম্ভাবনা থাকবে তাকেই প্রার্থী করা হবে, তিনি বিধায়ক আছেন কি পুরপ্রধান আছেন এটা দেখা হবে না। BJP র এই নীতিটা আছে। তেমন ভাবে এবারে Lok Sabha তেও আমরা যেটুকু জানতে পেরেছি, আমাদের কাছে যেটা খবর, বেশ বেশ কিছু সিটে কিছু হেভিওয়েট বিধায়কদেরও দাঁড় করানো হচ্ছে। এবং আমাদেরও একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নটা করা যায়নি, তাহলে কি কাঁথি আসনটা জেতার জন্য সেখানে সবচেয়ে বড় হেভিওয়েট যে নাম আছে Suvendu Adhikari, তাকে কি প্রস্তাব দেওয়া হতে পারে? যদিও আপনারা জানেন যে Suvendu Adhikari এই মুহূর্তে নন্দীগ্রামের বিধায়ক, এই রাজ্যে বিরোধী দলনেতা, এবং এই মুহূর্তে বিরোধী দলনেতা হিসেবে তিনি তৃণমূলকে একাই কাঁপিয়ে দিয়ে রেখেছেন। Sandeshkhali একেবারে রিসেন্ট কাণ্ডে আপনারা দেখেছেন। তাই এই প্রশ্নটা প্রশ্ন করা জিজ্ঞেস করা হয়নি যে কাঁথিতে কি শুভেন্দু অধিকারীকে প্রস্তাব দিতে পারে BJP. যাই হোক, আলোচনা হয়েছে এবং যেটুকু আমরা জানতে পেরেছি যে আগামী 29 তারিখে BJP র কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক আছে এবং সেখানেই এই দেশের 100 থেকে 150টি আসনে BJP র কারা ক্যান্ডিডেট হচ্ছে সেটা ঘোষণা হয়ে যাবে। হয় 29 তারিখে নির্বাচন কমিটির বৈঠকের পরেই ঘোষণা হবে সাংবাদিক সম্মেলনে, আর না হয় ম্যাক্সিমাম মার্চের 1 বা 2 তারিখের মধ্যে এই 100 থেকে 150 জন প্রাথমিক ক্যান্ডিডেট ঘোষণা করে দেওয়া হবে। তবে তার মধ্যে এই বাংলার কতজন ক্যান্ডিডেট থাকবে সেই ঘটনা কিন্তু এখনো কেউ জানে না। যে সমস্ত মিডিয়া বলছে যে কাঁথি ছাড়া যে 24টা আসনের মধ্যে 23টা আসন যেখানে BJP হেরে গিয়েছিল সেখানে প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলেছে এবং প্রাথমিক পর্বে হয় 29শে ফেব্রুয়ারি বা 1 মার্চ এই যে BJP কেন্দ্রীয় কমিটি 150 থেকে 100 আসন যা কারা দাঁড়াবেন সেই ঘোষণা করবে, তার মধ্যে নাকি বাংলার এই 23টা আসনের প্রার্থী তালিকাও চূড়ান্ত হতে পারে, এমনটা মিডিয়ার অনুমান, দিল্লি মিডিয়ার অনুমান। এবং সবটাই আছে জল্পনা কল্পনা স্তরে, যারা এটা বলছেন তারাও জানেন সবটাই হচ্ছে জল্পনা, মিডিয়ার জল্পনা। কারণ এই বৈঠক নিয়ে এখনো অবধি এই বাংলার কোন নেতা, না Suvendu Adhikari, না Sukanta Majumdar, না অমিতাভ চক্রবর্তী, কেউ মুখ খোলেননি। ফলে মিডিয়ার কারোর পক্ষেই জানা সম্ভব নয় যে শনিবারের বৈঠকে আদৌ কি হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে এই যে 100 থেকে 150 আসনের নাম ঘোষণা করা হবে 29শে ফেব্রুয়ারি বা 1 মার্চের মধ্যে, সেখানে থাকতে পারেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর নাম। নরেন্দ্র মোদী বারাণসী কেন্দ্র থেকে দাঁড়াবেন, আপনারা জানেন। এবং এখন অবধি যেটুকু খবর আসছে, বারবার বলছি এটাও কিন্তু জল্পনা স্তরে, কোনো রকম প্রমাণ এর মধ্যে নেই। যেটা আমাদের কাছে খবর আসছে যে দক্ষিণে এবার BJP ভালো ফল করতে চায়। আপনারা জানেন একমাত্র দক্ষিণেই BJP র ফল ভালো হয়নি এখন অবধি। দক্ষিণের অধিকাংশ রাজ্যেই BJP র এখন ক্ষমতা নেই। তাই দক্ষিণে ভালো ফল করতে তামিলনাড়ু বা কর্ণাটকের কোনো একটি আসন থেকে বারাণসীর পরেও নরেন্দ্র মোদী প্রার্থী হতে পারেন বলে একটা জল্পনা চলছে। এবং সেক্ষেত্রে দক্ষিণের এই রামেশ্বরম যে আসনটি, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাকি পশ্চিমবঙ্গে যে 42টা আসনের মধ্যে BJP 18টি আসনে জিতেছিল, সেই 18টি আসনে যারা জিতেছিল সেই জেতা প্রার্থীদের, যারা এখনো BJP তে আছেন, তাদের রেখে দেওয়ার কথা চূড়ান্ত হচ্ছে। যারা ইতিমধ্যে BJP ছেড়ে চলে গেছেন, যেমন আপনারা জানেন বাবুল সুপ্রিয়র নাম আছে, অর্জুন সিং এর নাম আছে, তাদের বদলে এবার নতুন ক্যান্ডিডেট ওখানে ঠিক করা হবে। সবই জল্পনা এবং কল্পনা স্তরে। তবে যেটুকু খবর পাওয়া গেছে সেটা হচ্ছে BJP র পক্ষে সবচেয়ে বড় খবর, বা এই রাজ্যের অন্যান্য বিরোধীদের পক্ষে বড় খবর, আগামী 1 মার্চে কিন্তু রাজ্যে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ঢুকে যাচ্ছে। 1 মার্চ থেকেই তারা রুট মার্চ শুরু করবে, বিভিন্ন এলাকায় তারা যাবে, ভোটারদের সাহস দেবে। এবং এই 1 মার্চ থেকে 100 কোম্পানি বাহিনী আসছে, 7ই মার্চ আরো আসবে আরো 50 কোম্পানি। Lok Sabha ভোটের আগেই 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। এরা প্রায় পাড়ায় পাড়ায় ঢুকে সাধারণ মানুষকে ভোট দেবার কথা বলবে এবং নিশ্চয়তা দেবে যে ভোটের দিন কিছু হবে না। এই পদক্ষেপকে, নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে নজিরবিহীন মনে করছেন অনেকেই, রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ। 100 কোম্পানি বাহিনী আসছে 1 মার্চ। দেখতে পাচ্ছি আমরা 20 company CRPF, Central Reserve Police Force, 50 company BSF, Border Security Force, 10 company CISF, Central Industrial Security Force, 10 company SSB, সীমান্ত সশস্ত্র সীমা বল যেটা, 10 কোম্পানি আইটিবি, ইন্দো তিব্বত সীমান্ত বাহিনীর যে জওয়ানরা আছেন। 7ই মার্চ আরো 50 কোম্পানি আসবে, তার মধ্যে 10 কোম্পানি সিআরপিএফ, 30 কোম্পানি বিএসএফ এবং 5 কোম্পানি এসএসবি এবং 5 কোম্পানি আরপিএফ। সমস্যা হচ্ছে এটাই যে বাহিনী তো আসবে, তাদের কাজে লাগাবে কে? আপনারা জানেন Lok Sabha ভোটের সময় বা বিধানসভা ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের কাছ থেকে অভিযোগ এসেছিল যে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছিল ঠিক, একেবারে দরকার মতো, প্রয়োজনীয় মতো, প্রয়োজনীয় সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছিল, কিন্তু তাদেরকে ব্যবহার করা হয়নি। আপনারা জানেন ভোটের কাজ করে নির্বাচন কমিশনার হয়ে বিভিন্ন জেলার এসপিরা, পুলিশ সুপাররা বা লোকাল লেভেলে থানার ওসিরা, এবং তারা এই শাসক দল তৃণমূলের হয়ে এতটাই কাজ করে যে কেন্দ্রীয় বাহিনীকে তারা কাজেই লাগায় না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের বাংলার ক্ষেত্রেই দেখেছি কেন্দ্রীয় বাহিনীকে আমরা মুর্শিদাবাদের বিভিন্ন দ্রষ্টব্য এলাকা ঘুরে দেখতে দেখেছি যখন ভোট চলছিল।
কেন্দ্রীয় বাহিনীকে আমরা পাড়ার মোড়ে চায়ের দোকানে মুড়ি ঘুগনি খেতে দেখেছি যখন ভোট চলছিল। কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করবে কে? 1 মার্চ 100 কোম্পানি বাহিনী আসছে, 7ই মার্চ 50 কোম্পানি বাহিনী আসছে। তো ভোটের আগে, ভোটের সময়ও আরো বিশাল পরিমাণ বাহিনী আসবে। আপনারা জানেন যে বাহিনী আসছে সেটা জম্মু কাশ্মীরের চেয়েও বেশি বাহিনী আসছে। কিন্তু প্রশ্ন ওটাই, এই বাহিনীকে ব্যবহার কারা করবে? সেই তো ব্যবহার করবে তৃণমূলের চটিচাটা দলদাস পুলিশ। তাহলে লাভটা কি হবে? এর আগের ভোটগুলোতে যেমন কোনো লাভ হয়নি বেশিরভাগ ক্ষেত্রে, এবারও একটু লাভ হবে? এটা রাজনৈতিক নেতারা এবং সাধারণ মানুষ এই প্রশ্নটা করছেন। তবে 150 কোম্পানি বাহিনী ভোটের আগেই চলে আসছে। 3রা মার্চ Lok Sabha নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তারা ইতিমধ্যেই Sandeshkhali র হিংসা নিয়ে খবরাখবর নিয়েছে। আপনারা জানেন Sandeshkhali তে কি চলছে, মা বোনদের আন্দোলন চলছে, নারী বিদ্রোহ চলছে, তৃণমূল নেতাদের 12 বছর ধরে শারীরিক শোষণের বিরুদ্ধে। তারা এতদিন ভোট দিতেই পারে না এমনটাই মানুষের অভিযোগ। শেখ শাহজাহানের দলবল তাদেরকে ভোট দিতেই দেয় না এমনটা অভিযোগ। এই অভিযোগ কানে গেছে নির্বাচন কমিশনের। তারা এখন কি ব্যবস্থা নেয়? যেটুকু আমরা জানতে পেরেছি যে বিভিন্ন এলাকা, গুরুত্বপূর্ণ এলাকা তারা নিজেরা খতিয়ে দেখবে। এই সমস্ত এলাকাগুলির মধ্যে কোনগুলো বেশি ভয়ানক, কোথায় বেশি বাহিনী দিতে হবে সেগুলো খতিয়ে দেখবে। এবং যেটুকু নির্বাচন কমিশনের তরফ থেকে আরো বলা হয়েছে, 3 বছরের বেশি যারা এলাকায় পুলিশ হিসেবে কাজ করছেন তাদের অন্য Lok Sabha কেন্দ্রে বদলি করে দিতে হবে, অন্য জেলায় বদলি করে দিতে হবে। এমনটা হচ্ছে যে একই Lok Sabha কেন্দ্রের বিভিন্ন জায়গায় বদলি করা হচ্ছে, এটা যেন না হয় পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই পুলিশ অফিসারদের, পছন্দের পুলিশ অফিসারদের একই Lok Sabha কেন্দ্রে রেখে দিচ্ছে রাজ্যগুলি, সেটা যাতে করা না হয় একেবারে কড়া দৃষ্টি দিয়েছে নির্বাচন কমিশন। এই ধরনের নিয়ম ভঙ্গের সঙ্গে কোনো আপোষ করা হবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। 3রা মার্চ তারা বাংলায় আসছেন, ফুল বেঞ্চ, তারা সমস্ত জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকে বসবেন। এবং আপনারা জানেন যে তার আগেই Sandeshkhali র এই ঘটনা চাপা দেওয়ার জন্য চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এজন্য সেখানে গেছেন ডিজি রাজীব কুমার এবং এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। তারা রীতিমতো মানুষকে, আমরা আমাদের ভিডিওতে দেখিয়েছি, রীতিমতো হুমকি দিয়ে মানুষের এই আন্দোলন চাপা দেওয়ার চেষ্টা করছেন। কোন কোন কেন্দ্রে কারা প্রার্থী হবে এটা আস্তে আস্তে বোঝা যাবে। আপাতত যেটি জানা যাচ্ছে যে 23টা আসন, যে 23টা আসন গতবার BJP হেরে গিয়েছিল তার প্রার্থী তালিকা নাকি একেবারে চূড়ান্ত হয়েছে। কাঁথি ছাড়া বাকি 23টা আসনের প্রার্থী তালিকা নাকি চূড়ান্ত হয়েছে। তবে এটা এই 29শে ফেব্রুয়ারি বা 1 মার্চের মধ্যে যে 100 বা 150 আসনে তালিকা ঘোষণা হবে তার মধ্যে থাকবে কিনা সেটা একটা প্রশ্ন রয়েই গেছে। মিডিয়াতে যে খবরগুলো দেখছেন, ওই যে বারবার যেটা আমরা বলছি, সবটাই জল্পনা। কারণ এখন অবধি কেন্দ্রীয় স্তরে যেমন BJP র তরফ থেকে কিছু বলা হয়নি, তেমনি রাজ্য স্তরে কোনো রাজ্য নেতার পক্ষ থেকে Suvendu Adhikari হোক, অমিতাভ চক্রবর্তী হোক বা রাজ্য সভাপতি Sukanta Majumdar ই হোক, কেউ কোনো কথা বলেননি। তাই প্রার্থী তালিকা সম্বন্ধে সোশ্যাল মিডিয়ায় যেগুলো ঘুরে বেড়াচ্ছে সবটাই অনুমান এবং সেটা হচ্ছে মস্তিষ্ক প্রসূত। সবটাই তো শুনলেন, কি বলবেন আপনারা? কটা আসন পাবে BJP? গতকালই প্রশান্ত কিশোর বলে দিয়েছে 2019-এ BJP Lok Sabha য় যে আসন পেয়েছিল এই বাংলাতে তার থেকে অনেক বেশি আসন পাবে। আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।